আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের সংসারের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের পর থেকে দিনগুলো খুব ব্যস্ততার মাঝে কাটছে। আর এই যে দেখুন, ঈদের পর দিনই আমরা রওনা দিয়ে দিলাম কিশোরগঞ্জ পাগলা মসজিদের উদ্দেশ্যে। যেহেতু এই রোডে সিএনজি ছাড়া যাওয়ার কোনো উপায় নেই আর ঈদ সিজন, তাই আমরা সিএনজি করেই রওনা দিয়ে দিই। কিন্তু মাঝ রাস্তায় গিয়ে সিএনজিতে গ্যাস শেষ হয়ে যায়, সেই কারণে আমরা অটোতে করে চলে যাচ্ছি পাগলা মসজিদে। যেহেতু সেদিন শুক্রবার ছিল, তাই লোকাল এরিয়ার যত মানুষ আছে সবাই, মহিলা থেকে পুরুষ, এখানে এসে জুম্মার নামাজ আদায় করেছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের রাস্তায় দেরি হয়ে যাওয়ার কারণে আমরা এসে নামাজটা পাইনি। তারপরে ওয়াক্তের নামাজটা পড়ে নিলাম। আর তারপর এটা হচ্ছে বের হয়ে যাওয়ার সময় ক্লিপ। এখনও দেখতে পাচ্ছেন মোটামুটি মানুষ আছে, কিন্তু যখন আমরা এখানে এন্ট্রি নেই তখন হাজার হাজার মানুষ ছিল। তখন যে ফোন বের করে ব্লগিং করব সেই সুযোগই পাইনি, তাই লাস্টেই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে মন মতো কোনো ক্লিপ নিতে পারিনি, ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাতেই পারলাম না। আমার ইচ্ছা ছিল খুব সুন্দর করে পাগলা মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। আর সেদিন প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, মসজিদ থেকে বের হয়েই দেখি যে নাদিম ওমরকে নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে সাওফা আর আমার বোনও চলে এসেছে। আমরা সবাই একসাথে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর তারপর আমরা এখানে একটা হোটেল খুঁজতে থাকি, যেহেতু দুপুর টাইম গড়িয়ে একদম বিকাল হয়ে গেল, আমাদের প্রচুর ক্ষুধা পায়। তো আমরা একটা হোটেল খুঁজে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর সেদিন অন্য কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের বিয়ের ক্লিপগুলো। আমাদের মা খালা মিলিয়ে শুধু আমাদের দুইটাই ভাই। তো আমাদের প্রথম একমাত্র বড় ভাইয়ের বিয়ে, আর ওর হচ্ছে বিয়েটা দেখতে গিয়ে কাবিন হয়ে যায়। তো যেদিন দেখতে যায় ওর বউকে পছন্দ হয়ে যায়, সেদিনই কাবিন করানোর কথা ছিল, কিন্তু আমাদের একটা প্রিপারেশন ছিল, বউকে তো আর খালি হাতে আনা যায় না, সেই জন্য হচ্ছে আমরা একদিন সময় নিই। তারপর দিন মানে যেদিন আমরা বউ দেখতে যাই তারপর দিন বিয়ে করাই, আর তারপর দিনই হচ্ছে বউয়ের জন্য এই গহনাগাটিগুলো কেনা হয়। যেহেতু ইনস্ট্যান্ট কোনো গয়না বানানো যায় না, তাই বউয়ের জন্য যতটুকু পারা যায় রেডিমেডের মধ্যে রেগুলার ইউজ করার জন্য এখানে কিছু গয়নাগাটি কেনা হয়। এখানে দেখতেই পাচ্ছেন চুড়ি ছিল রেগুলার ইউজের, আংটি, তারপর কানের দুল, নুপুর দুই জোড়া, তারপর এই চেনটা। এখানে মোট সাড়ে তিন ভরির মতো ছিল। তো এইগুলো হচ্ছে কাবিনের গহনা। ইনশাল্লাহ যখন আবার ধুমধাম করে অনুষ্ঠান হবে তখন আরও দেওয়া হবে। আর এখন চলে আসলাম আমার ভাইয়ের বৌভাতের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমেই বলেছি যে আমার ভাইয়ের দেখতে গিয়ে কাবিন করানো হয়েছে। কাবিন হলেও আমরা হচ্ছে বউকে বাপের বাড়িতে রাখবো না, তাই নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে ঘরোয়াভাবে একটা সিম্পল বৌভাতের অনুষ্ঠান হচ্ছে। আর এই যে আমাদের মিষ্টি ভাবি, সেদিন এত পরিমাণে গরম ছিল যে কোনো ভিডিও ক্লিপ নেওয়ার অবস্থাই ছিল না। তারপর আমি টুকটাক একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু বললাম যে ঘরোয়া বিয়ে হয়েছে, কিন্তু ইনশাল্লাহ কিছুদিন পর আবারও ধুমধাম করে অনুষ্ঠান হবে, তখন আপনাদের সাথে সব ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন চলে আসলাম খাওয়া দাওয়ার জায়গায়। আর এই যে ও হচ্ছে মেসি, আমাদের সবচেয়ে লম্বা ভাই, ও হচ্ছে আমার মামাতো ভাই।
তো যাই হোক, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার অনেক আইটেম ছিল, কিন্তু গরমের কারণে খাওয়া যাচ্ছিল না। আর মাছের আইটেম ছিল অনেক, কিন্তু আমি তো সব মাছ খাই না, আমি চিংড়ি মাছ দিয়ে খাওয়া শুরু করলাম। তারপরে একে একে রোস্ট, গরু মাংস সবই খাওয়া দাওয়া করলাম। আর প্রত্যেকটা রান্না অনেক অনেক মজা হয়েছিল, সবগুলো রান্না একদম ফার্স্ট ক্লাস। আর বিশেষ করে গরুর মাংসটা তো আমার অলওয়েজ ফেভারিট, তো সেটা অনেক বেশি মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে গিয়ে দেখি বাবু আমাদের নতুন বউয়ের কাছে ঘুমাচ্ছে। আর অনেক বেশি লোকজন ছিল, অনেক বেশি গরম ছিল, সেজন্য ওর কষ্ট হচ্ছিল। তাই আমরা বেশি দেরি না করে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে আপনার সাথে আমাদের এলাকার ভিউটা একটু শেয়ার করলাম। আসলে ঢাকা শহরের স্বস্তিতে নিঃশ্বাস ফেলার জায়গা নেই, কিন্তু আমাদের এই গ্রামে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি বাসায়। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই আমাদের নতুন ভাবির জন্য এবং আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখে শান্তিতে কাটে। সবাইকে আল্লাহ হাফেজ।